বিভাগীয় প্রোগ্রাম করলে চলবে আবার। এক এক বিভাগে যে দুই দিন তিন দিন খালাস এত দরকার নেই এত লম্বা চোরের বক্তব্যের দরকার নেই আধা ঘন্টা চুপ করে শুনেন কয়েকটা মেসেজ ড্রপ করি টেক ইট উইথ ইউ টু ইউর হোম দেন প্র্যাকটিস অ্যান্ড অ্যাপ্লাই ইন দ্য সোসাইটি নিয়ে যান আমল করেন সমাজে কাজে লাগান সমাজটা আলোকিত করে দিবে কে খতাবকুম তবিলা সলাওয়াতুকুম ফসিরা আল্লাহ হাবিব সাহা ইসলাম বললেন কেমতের একটা আলামত কেমতের আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা সালাত হয়ে যাবে খাটো সালাতের পরে তাজবি পড়তে চায় না লোক ব্যস্ত মহা ব্যস্ত সুপার বিজি কোথেকে আসলে এই ব্যস্ততা আপনি রবের সাথে মোনাজাত না যায় না জি মোনাজাত আপনার রবের সাথে এক একে নীরবে কথা বলতে মনে চায় না আপনার তাই তো তারা হলো কিসে ধীরে স্থির হন একটু স্থির হন একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করেন সব সময় ব্যস্ত ধাক্কা ধাক্কি উশৃঙ্খলা এগুলো আমাদেরকে শেষ করে দিয়েছে এজন্য লম্বা চোরা বক্তব্য ঠিক না বক্তব্য শুনতে আমাদের ভালো লাগে আমল করতে ভালো লাগে বক্তব্যটা শেষেই সিগারেট ধরায় না নাই মাহফিল শেষে হুজুরে ওয়াজটা সেরকম হয়েছে অনেক কণ্ঠ সুন্দর হুজুরে এতদিন ইউটিউবে দেখছি আজকে সরাসরি দেখেছি আসারা নাই ঠিক লাভ হয়েছে লাভটা হয়েছে কি এই যে মাহফিল শেষে বিড়িটা ধরাইলেন আর গেলেন কোনো লাভ হয় নাই। এগুলো থেকে বেরিয়ে আসতে হবে বছরের পর বছর আমাদেরকে শিখানো হয়েছে একভাবে কেউ এই পরিবর্তনের আওয়াজ তোলে নাই আওয়াজ আপনাকে তুলতে হবে আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না আপনি আপনি একাই যথেষ্ট দাঁড়ান না সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না ঠিক কিনা কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ যুগ জামানা পাল্টে দিতে চাই না জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মৌলভী বাজারটাকে দেশের শ্রেষ্ঠ জেলা শ্রেষ্ঠ থানা হিসেবে আল্লাহর কাছে কবুল করতে ঠিক কিনা এই জন্য লম্বা চোরা আলোচনা ঠিক না ছোটখাটো অল্প কয়েকটা মেসেজ নিয়ে যেতে পারলে টাইমস এ আগে লম্বা নামাজ খাটো তাজবি না ব্যস্ত স্ত এই মহাব্যস্ততা ছাড়েন কোরআনার দিকে ফিরে আসেন বরকদীপে কে বিশ্বনবীর মুর্শিদা নবীর ফ্লোর বালুদ ফ্লোর ছিল আমাদের ফ্লোর আল্লাহর হাবিব সাহা ইসলামের মসজিদে বালি নিচে এই বালিতে নামাজ পড়তেন বৃষ্টি হলে কাদা মাটি হয়ে যেত কাদা মাটিতেই সেজদা করতেন সেজদা করলে কাদার মাটি আল্লাহর হাবিব সাহা ইসলামের নাকে আর কপালে লেগে যেত তিনি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলে দেখতেন প্রতিটা সাহাবির নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে প্রিয়নবী সাহা ইসলামের মসজিদে নবুবি ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদ গুলা হয়েছে পাকা কিন্তু মুসল্লি কাঁচা ঠিক না ফজরের সালাতে মানুষ নাই ইমাম সাহেব আছেন কে কে এলাকায় দেখি ইমাম মসজিদের ইমাম মাসা আপনাদের এখানে মসজিদে ফজরের নামাজে আছে কয়েক কাতার হয় পাঁচজন ছয় জন কেনে কম খেনে? হ্যাঁ আসে না আসতে চায় না লোকজন এই যে পাঁচ ছয় জন ফজরের সালাতে কল্পনা করতে পারেন ফজরের সালাতে এত কম লোক যেদিন ফজরের জামাতের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য একরকম হয়ে যাবে ওই দিনই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে এখন স্লোগান তোলে বিপ্লব বিপ্লব ইসলামে বিপ্লব আর ফজরের সময় আমি কম্বলের ভিতরে আছে না নাই কোন বিপ্লব হবে না ফজরের নামাজ জামাতে পড়ুন সকালটারে বরকতময় করে দিবে কে আল্লাহর হাবিব সাঃ এর মসজিদ ছিল সবার জন্য উন্মুক্ত এখানে সবাই আসতে পারতো এইজন্য মসজিদ হবে সবার আমরা মসজিদের আবাদকারী হতে চাই এজন্য রব্বুল আলামিন বলেন ইননা মা ইআমুরু

যারা দুনিয়ার কাউকে ভয় পায় না ভয় পায় একজন কে চিল্লায় বলেন তিনি কে হৃদয়ে আছে ভুলে যায় না প্রেম এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কি না তাহলে যারা মসজিদের আবাদকারী এরা ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে মসজিদের আবাদকারীদের প্রথম গুণ তারা আল্লাহ বিশ্বাস করে তারা আখিরাতে বিশ্বাস করে তারা সালাত কায়েম করে তারা জাকাত করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর পায় না আল্লাহ বলেন মিনাল আশা করা যায় তারাই হলো হেদায়তের রাস্তার উপরে আছে ঠিক কি তারাই মসজিদের আবাদকারী যারা মসজিদে যায় সালাত আদায় করে এখন মসজিদের আবাদকারী আপনি হতে চান আপনি মসজিদে যান না আপনি আবাদকারী হতে পারবেন মসজিদের অনেক সভাপতি আছে মসজিদে যায় না আছে না নাই মৌলবিভাগের এই সমস্যা বোধহয় নাই মসজিদের সেক্রেটারি মসজিদে যায় না আছে না নাই তাহলে হইলো এটা হইল এটা মেনে নেওয়া যায় এই জন্য সভাপতি সাহেবরা আপনি কষ্ট করে মসজিদ বানিয়েছেন মসজিদে যাবেন এই কথা বলেন কেন এত দিঘি বিশৃঙ্খলা হইলে কেমন হবে বসেন আর অল্প কয়েক মিনিট সভাপতি সাহেব আপনি মসজিদে যাবেন সেক্রেটারি সাহেব আপনি মসজিদে যাবেন তাহলে আপনি সঠিক মসজিদের আবাদকারী হবেন ঠিক না আমরা মসজিদের আবাদকারী হতে চাই ইনশাল্লাহ পড়েন অমরানুল মাসাজেদ মসজিদের আবাদ কি করে করতে হয় মসজিদ আবাদ করার এক নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদ নির্মাণ করা কি করা নির্মাণ করা খেয়াল করবেন আল্লাহর হাবিব সাহেব বলেছেন মন বানা মিন মালিহি ফির দুনিয়া বান লাহু লাহু বাইতান ফিল জান্না যে নিজের পকেটের টাকা খরচ করে দুনিয়াতে মসজিদ বানায় আল্লাহ তালা তার জন্য জান্নাতে ঘর বানায় সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছে থাকে ইন্নাহ মিম্মা ইয়ালহাকুল মুহ মিন মিন হাসানা জিহি বাউচে মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানা হু সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সাব শো পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তাহাজ্জু আদাই করে তাহাজ্জুদ পড়ে তাদের সোহাবের কমতি হবে না কিন্তু তাদের সহাবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমল নামে আল্লাহ ঢুকিয়ে দেয় এজন্য বেশি বেশি মসজিদ বানাতে রাজি আছেন তো তাহলে মসজিদ আবাদ করার প্রথম মাধ্যম হচ্ছে মসজিদ বানানো দুই নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদে যে জামাতে সালাত আদাই করা জামাতে সালতুল জামা আ তাফদুল সালতী 27 আড়াজা ঘরে নামাজ পড়লে একা একা পড়লে যেই সওয়াব জামাতে পড়লে 27 গুণ বেশি সওয়াব সুবহানাল্লাহ বলতে পারলেন না কে নামাজি অমর ঘরে নামাজ পড়ো যে দিলে মে তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ হে নামাজি ঘরে যে দিলে মে যায় তোমার আল্লাহ আকবার। কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কিনা মসজিদ গুলো আল্লাহর কাছে ফারিয়াদ জানায় এই জন্য আমরা যেন মসজিদ হই কি আওয়াজ করে বলতে হবে কি মুখী মসজিদ মুখী তাহলে মসজিদ আবাদের এক নাম্বার পদ্ধতি মসজিদ বানানো দুই নাম্বার মসজিদে বেশি বেশি যে জামাতে সালাত আদায় করা তিন নাম্বারে মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া হৃদয়টা যেন সবসময় মসজিদের সাথে লেগে থাকে আল্লাহর হাবিব সাজলাম বললেন সাবা আতুন ইউদিল্লু হুমুল্লাহুফী দিল্লি ইয়াম দিল্লাহ ইল্লাহ সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ হাজালাপ কেয়ামতের দিন আরস্যের নিচে ছায়া দিবে যেদিন আল্লাহর আরস্যের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা কি এই দিনের মতো কেমতের দিনটা আজকের এই দিনের মতো হবে পঞ্চাশ হাজার বছর হবে এটা লেন্থ এটা ডিউরেশন হ আইন লা থর অফি হ্যাঁ আই ওয়াট যাও লেভেল প্লেন ফিল্ড তামার জামিন একটু কল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলেরে চিনবে না ওই দিন ছেলে বাবারে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামীর স্ত্রীকে চিনবে না পির সাহেব মরিদ চিনবে না মরিদ পির সাহেবকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না কর্মী নেতাকে চিনবে না হায় হায় এয়ারফ সি আনআফ সি বলে কাঁদবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে তৃষ্ণায় মানুষগুলো পাগল পাড়া জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোন ছায়া নাই আল্লাহর আরসের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরোসের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি কলবুহু মা আল্লা কুনবিল মাসাজিদ ওই ব্যক্তি যার হৃদয়টা সব সময় সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরো সেরে নিচ্ছে অনেকেই দেখবেন এত ভালো নামাজ জোহর পরে টেনশন করে আসরটা কই করবো আসর করে চিন্তা করে মাগরীবের সময় আমি কোথায় থাকব। মাগরীবের সময় টেনশন ইস এশাটা হয়ে গেলেই তো শেষ এরকম লোক আছে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরসের নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নম্বর পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেয়া মসজিদকে যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের যন্ত্রণা দূর করে দেয় কে সেদিন ইব্রাহিম আলিহিসাল্লাম এবং ইসমাইল আলিহিসাল্লাম কে আল্লাহ তালা আদেশ করেছেন তেরা বাইতি আলি ত ইফিনা বলে আ কিফিন আবার রুখায় সুজুদ হে ইব্রাহিম ইসমাইল বাপ বেটা দুইজন মিলে মসজিদ ঝাড়ু দাও কি ঝাড়ুদ ঝাড়ু বড়দার ও কমারে হাত শোনো আমার মো না যাত আমার মো না যা পড়েন আমি মসজিদ ঝাড়ু দেওয়া মসজিদ আমাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ কোনদিন মসজিদ ঝাড়ু দিচ্ছেন না কে কে দিয়েছেন দেখি সবাই সবাই মসজিদের খাঁদেন মাস্লা আমিও দিছি মসজিদ ঝাড়ু অনেক দিছি মার্শাল আল্লাহ তুমি কবুল করো যাদের হৃদয়ে বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিমখানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটারে একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটারে উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুল বলেছেন এই আদব গুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে অজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যে নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢুকা যায় আছে নাই তাহলে এটা হলো এক নাম্বার আদব মসজিদে ঢোকার সময় কি করে ঢুকবো অজু করে আওয়াজ করে বলেন কি করে ঢুকবো অজু করে দুই নাম্বার আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাবো সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে যাবো জানতো আপনারা না সবচেয়ে সিরাটা পরে যাবে হ্যাঁ অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া এদিকে হাত উঠালে এদিকে দেখা যায় আছে না নাই সবচে সিরাпараটা রেখে নামাজের জন্য কপাল পড়া আর সুন্নতে khatnar অনুষ্ঠানে গেলে মাশাআল্লাহ লেহেঙ্গা গায় দেয়া যায় নাই না আপনি ইবাদতের জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবেন এজন্য রবুল আলামিন বলেন ইয়া বানি আদম খুযু زینتাকুম ইন বকুল্লি মাসজিদ ও বানি আদম তুমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকবা ও বানিয়া আদম তুমি যখন নামাজের মুসল্লায় দাঁড়াবা তোমার সবচাইতে দামি সবচাইতে সুন্দর জামাটা গায়ে দিয়ে তুমি নামাজে দাঁড়াও ঠিক কি না তাহলে এখন মসজিদে যাওয়ার সময় কি গায়ে দিয়ে যাবেন বলেন ফিতা খর বাইন হ্যাঁ মাশাআল্লাহ হ্যাঁ সবচেয়ে ভালো কাপড়টা আয়রন করে পারফিউম মেখে তারপরে আমরা যাব রাজি আছেন তো তিন নম্বর আদার হচ্ছে মসজিদে ঢুকার সময় বাম্পা দিয়ে ঢুকতে হয় আরো জোরে এদেরকে মারা লাগে এলে আওয়াজ বাড়ে না এরকম ভলিউম টাইট করতে হয় ভলিউম হাই করলে বাড়ে এমনি বলতে চায় না ঘটনা কি হ্যাঁ খায় নাই বদরের যুদ্ধ হয়েছিল রমাদানে কোনো সাহাবি খায় নাই না খাইয়া একাবারে সাইজ করে দিছে কাফেরদেরকে আমরা না খেলেও আমাদের হৃদয়ে ঈমানের শক্তি আছে না নাই আছে এই তো বোঝা যাচ্ছে ঈমানের শক্তি আছে এতক্ষণ আছিল কই তো মসজিদে ঢোকার সময় কোন পা দিয়ে না মনে থাকে আমাদের ঠিক বুইলা যায় আমরা খেয়াল থাকে না তো এগুলা এত কিছু মনের মধ্যে রাখলে এগুলা মনে থাকবে কেমনে মসজিদে ঢোকার সময় কোন পা না আরো জোরে না সময় কোন পা মনে থাকবে মসজিদে যখন ঢুকবেন দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন বিষ্ণু ইসলাম বললেন যে ব্যক্তি মসজিদে ঢুকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসুস শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারাদিনের জন্য তো তুই আমার ওয়াসুআা থেকে বেঁচে গেলি আজকের সারাদিনের জন্য তোরে আমি হারালাম